ওখানে এখন আছে, ওর মায়েরা আসছে। আমি তো না করেছি লাস্ট, ওর মা বলছিল 4টের সময় আসবে, আমি হাতে পায়ে অনুরোধ করে বললাম যে দিদি দুটো দিন, দুটো দিন রাখো, আমার দিকে তাকিয়ে দুটো দিন রাখো, সব ঠিক হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে, এরকম করে তো বললাম, দেখা যাক কী হয়। আর সত্যিটা, আরে আমি তো থাকি কাল না সত্যি। এবার আমি আজকে মনে হচ্ছে যেন আমি তো যেতে পারবো না, আমাকে তো যাচ্ছে তাই বলবে, নাহলে আমি গিয়ে দেখতাম কোনটা কি হচ্ছে। হ্যাঁ, আর পারছি না গো নিতা, আমার খুব খারাপ লাগছে। মেয়েটা যখন কেঁদে কেঁদে ফোন করছে আমার খুব কষ্ট লাগছে, না খেয়ে আছে বলেই কষ্ট লাগছে যে আমরা গান্ডে পিন্ডে খাচ্ছি। আরে ভাই, একটা পরম শত্রুকেও একটু ভালোবাসলে কি আসে যায়? একটা পরম শত্রুকেও মানুষ ভালোবাসে। হ্যাঁ, শত্রু যে থাকে তাকেও বলে যে না মানিয়ে নিতে, ও তো দেখতেও খারাপ না, চলার মতন না, তাও না, তাহলে কি ওদের হচ্ছে যে ওকে মেনেই নেওয়া যাচ্ছে না? কি এমন হচ্ছে ওদের কাছে যে মেনে নেওয়া যাচ্ছে না? আর ও কি খেয়ে নেবে কি পরে নেবে, আমি তো এটাই মাথায় ঢুকছে না। প্রতি মুহূর্তে সে একই কথা একই কথা। আরে যেটা চলে গেছে সে তাকে ওর সামনে এনে কেন? কোন ইয়েরা এসছে ওই ফ্যানেরা, তাদের কাছে ওর নিন্দাগুলো করেছে, তা তাদের কাছে এবার ও যখন করেছে নিন্দা, ওকে যখন প্রশ্ন করেছে, ও যে নিন্দা করেছে ফ্যানগুলো আবার ওদেরকে বলে দিয়েছে, সেই নিয়ে অশান্তি চলেছে। আরে ভাই, তোরা কেন জিজ্ঞাসা করিস তাহলে ওকে? তাহলে ওকে জিজ্ঞাসা করলি কেন? এইবার ওর যা ঘটনা ওর সাথে ঘটছে ওটা বলে দিয়েছে, সহ্য করতে পারিনি বলে দিয়েছে, বলে দিয়েছে, তখনও দোষ হয়ে গেছে। তাহলে কি করবে মানুষ এই সারাদিন আটকে রেখে? তুমি যদি প্রতিনিয়ত আমার নামে কেউ বদনাম করে, তখন তো স্বাভাবিক, রক্ত করা মানুষ তো সবাই না, তখন সে মুখ খুলে দেয়। আর কাকিমার মন খারাপ গো, ওই যে যার জন্য এত মানে অশান্তি, গালাগালি খেলাম, মানে তাকে আর মানে সে আর থাকতে পারলো না, চলে যাচ্ছে। খেলামই তো শুধু ওর জন্যই গালাগালিটাই। সেদিন যদি ওকে খাওয়াতে না যেতাম তাহলে তো এত অশান্তি হতো না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ভালো মানুষ। ঠিক। এখন ওখানেই আছে, ফোনে ওর মা সমানে যোগাযোগ করছে, ওখানেই আছে, ওখানেই আছে। ও ফোন করেছিল আমাকে, আমি তো অনেকবার বলেছি, দেখি একটু লাইভটা শেষ করার ফোন করবো তোমাদের, রাতে বাদ বাকিটা রাতে জানাবো। ভালো আছি।